লিওনেল মেসি অবিশ্বাস্য, তার দুই বিশ্বকাপ খেলা উচিত। প্রয়োজন হলে মেসিকে ফরওয়ার্ড নয় মিডফিল্ড হিসেবে দেখতে চায় স্কালোনি। এখনও মেসিকে ঘিরে আর্জেন্টিনার স্কোয়াড সাজানো হয় বলে জানিয়েছেন স্কালোনি। দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা হারার পর স্কালোনি নিজের হাত দিয়ে আর্জেন্টিনা দলকে গুছিয়েছেন এবং সেখানে সবচেয়ে বড় কাজটি করেছেন মেসিকে তার চেনা রূপে ফিরিয়ে এনেছেন। স্কালোনি ও মেসি গত তিন বছরে আর্জেন্টিনাকে কোথায় নিয়ে গেছে সেটা সবারই জানা। স্কালোনি আর্জেন্টিনা কোচিং থাকা অবস্থায় মেসিকে জানেন, মেসির প্রতিভা সম্পর্কে জানেন। সাম্প্রতিক সময়ে এক ইন্টারভিউতে স্কালোনি মেসির প্রতিভা সম্পর্কে ব্যাখ্যা দেন এবং সেখানে আরও বলেন, মেসি যে কোনো মূল্যে দুই বিশ্বকাপ খেলানো হবে, হয় সেটা ফরওয়ার্ড কিংবা মিডফিল্ডে। মেসির দুই কোপা আমেরিকা হতে পারে শেষ আসর, তবে মেসির কাছে স্কালোনির চাওয়া অনেক বড়। স্কালোনি সেখানে বলেন, মেসি এখনও ট্রেনিং সেশনে সবাইকে ছাড়িয়ে যায়, মেসি এখনও যেভাবে সবাইকে বিট করে সেটা অবিশ্বাস্য। মেসির এখনও দুই বিশ্বকাপ খেলার ক্ষমতা আছে। মেসি দলে থাকলে আর্জেন্টিনার জন্য মঙ্গল। আমি মেসিকে বলে দিয়েছি, তোমার যতদিন ইচ্ছা তুমি জাতীয় দলে থেকে যাও, তোমার খেলা উচিত। অন্যদিকে মেসি জন্মগতভাবে প্রতিভা। দুই বিশ্বকাপে মেসি তার হৃদয় দিয়ে খেলেছেন। ক্যারিয়ারের শুরুর দিকে মেসি স্ট্রাইকার পজিশনে খেলেছেন, তারপর লেফট উইংয়ে খেলেছেন, বর্তমানে এখন মিডফিল্ডে খেলেন। দলের প্রয়োজনে মেসি যে কোনো পজিশনে খেলতে প্রস্তুত এবং যে কোনো পজিশন থেকে আলো ছড়াবে মেসি। অন্যদিকে মেসির বয়সটা ছত্রিশ, দুই বিশ্বকাপে মেসির বয়স হবে উনচল্লিশ। স্কালোনি তার বয়স নিয়ে বলে দিয়েছেন, মেসি এখনও যেভাবে ফুটবল খেলে তার দুই বিশ্বকাপ খেলা উচিত। স্কালোনি সেটা বললেও মেসি তার কেরিয়ার নিয়ে যে সিদ্ধান্ত নেবে সেটাই ঠিক, তবে সেটা জানা যাবে আগামী দিনে।